হ্যালো বন্ধুরা, welcome to my channel Moutusi's Diary. এই সব ঠাকুর বাসন মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বৃহস্পতিবার যেহেতু আজকে, সব পিতাম্বরী দিয়ে মেজেছি। থালাগুলো একদম চকচকে হয়ে গেছে। এই দেখো, উল্টো পিঠটা অত আর ডলি না, মানে এই ভিতরগুলো সব সাদা হয়ে গেছে। আর এই ঘটি, তামার ঘট, পিতলের ঘট সব পরিষ্কার হয়ে গেছে। ঘন্টা সমস্ত মেজে পরিষ্কার করে ধুয়ে রাখলাম। তারপরে স্নান করে পুজো দেবো। সকালে বাসি কাপড় ছেড়ে বাসনটা মেজে রাখলাম, কারণ বলতো ছাদে এত রোদ আসে বেলার দিকে, তখন আর ঠাকুরের বাসন মাজতে বসতে পারি না, প্রচণ্ড গরম। ওই জন্য সকাল সকাল উঠে বাসি কাপড় ছেড়ে আমি সব ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে রাখলাম। এবার পুজো করতে অত সময় লাগবে না, স্নান করে আর বাসন মাজার কাজটা রইলো না। আর এই সব পরিষ্কার করে মুছে নিয়েছি। শুধু ঠাকুরের কটা ফুল তুলে আনলাম, গাছের ফুল, আবার ফুল কিছু কিনে আনবে। এই যে কিছু ফুল তুলে আনলাম, আর কিছু কিনে আনবে বৃহস্পতিবার বলে। সব মিলিয়ে পুজোটা ভালোই হবে। চলো এবার কাজ সারি। চলে এলাম কিচেনে। আর এখানে দেখো হাজব্যান্ড এনেছিল কলমি শাক। এখানে কিছুটা কলমি শাক আমি আগের দিন ভাজা করেছি, আর কিছুটা কলমি শাক রেখে দিয়েছিলাম ফ্রিজে, বেছে টেছে রেখেছিলাম। তারপর ধুয়ে একটা জলে ভিজিয়ে রেখেছি। আর একটা প্লেটে দেখলে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর ছাড়িয়ে রেখেছি। আর এই যে ডালটা, মুসুর ডালটা আমি ধুয়ে নুন দিয়ে একটু সেদ্ধ করব, মানে একটা সিটি দিয়ে নামাবো ডালটা। কলমি শাক দিয়ে মুসুর ডাল আজকে রান্না করব। তোমাদের সাথে ভাবলাম রেসিপিটা শেয়ার করি আজকে। এই রেসিপিটা আমার খুব প্রিয় একটা রেসিপি। তো আমি একটা ব্লগ দেখেই শিখেছি এই রেসিপিটা। আমি আগে কোনো দিন মানে ট্রাই করিনি। যবে থেকে ব্লগ নিজে বানাই আর অন্যের ব্লগ দেখি, তখন সেখান থেকে অনেক রান্নাও শিখতে পারি। সেরকম এই রান্নাটাও সেই ব্লগ থেকেই শেখা। ভীষণ ভালো লেগেছে রান্নাটা আমার, এই জন্য এখন বারবার করি। যখনই কলমি শাক বেশি করে হাজব্যান্ড আনে, এক বান্ডিল দু বান্ডিল আনতে বলি, কিছুটা ভাজা খাই, কিছুটা এভাবে ডাল দিয়ে খাই, মুসুর ডাল দিয়ে। তো আমরা তো ডালের সাথে অনেক রকম শাক পাতা খাই, যেমন লাউ শাক দিয়ে ডাল খাই, তারপরে শীতকালে পালং শাক দিয়ে আমরা ডাল খাই, কিন্তু কলমি শাক দিয়ে ডালটা কিন্তু আমি এই ব্লগ থেকেই শিখেছি। তো যাই হোক, খুব সুন্দর রেসিপিটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে রসুনটা দেখলে গ্রেট করে নিলাম। আর এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেলে দিয়ে দেবো। সর্ষের তেলে রান্নাটা করবো আর কি। আর পেঁয়াজ রসুন দিয়ে করলেই বেশি ভালো হয়। নিরামিষভাবে কোনো দিন ট্রাই করিনি, মানে পেঁয়াজ রসুন ছাড়া একদিন ভাবছি ট্রাই করব।
তো একটা শুকনো লঙ্কা ভেঙে ফোড়নে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ইচ্ছে করলে কালো জিরেও দিতে পারো তোমরা, কিন্তু 5 ফোড়ন দিয়ে গন্ধটা খুব ভালো হয় এই ডালটা। তারপরে পেঁয়াজগুলো ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার একটু হালকা করে ভেজে নেব। আর এদিকে ডালটাও একটা সিটি মেরে নামিয়ে নিয়েছি। ডালটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে, খুব বেশি গলে যায়নি, দেখো একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে যেরকম আমার দরকার। তো এবার রসুন থেতো করাটা দিয়ে দিলাম, থেতো করা রসুনটাও ভেজে নিচ্ছি আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। আর এরপর আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কলমি শাকগুলো। কলমি শাকগুলো একটা ছুরি দিয়ে বড় করেই কেটেছি, খুব একটা মিহি করে কুচোইনি, যেরকম করে শাক ভাজা করে ওরকম মিহি করিনি, একটু বড় বড় করে কুচিয়েছি, কারণ ডাল করবো তো অত মিহি না করলেও চলবে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ বা নুন। নুন হলুদ দিয়ে শাকটাকে একটু ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে ডালটা সাঁতলে নেব। সব ফোড়ন তো আগেই দেওয়া হয়ে গেছে। তো একটু ঢেকে জল দিয়ে আর কি শাকটা একটু সেদ্ধ করে নিলাম। এবার শাকটাও সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে, দেখো আঁচটা কমিয়ে ঢেকে দিয়েছিলাম। এর মধ্যে এবার আমি ডালটা দিয়ে দেবো। দিয়ে দিলাম ডালটা। ডালটা দিয়ে এবার নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। খুব সুন্দর লাগে এটা তরকারিটা খেতে, তরকারি বা ডাল যা হোক ওটা বলতে পারো, একটু ঘন ঘন করে করলেই ভালো লাগে। আর অল্প চিনি দিলাম নামানোর সময়, একটু মিষ্টি মিষ্টি হলে টেস্টটা খুব সুন্দর আসে। তোমরা যদি কেউ চিনি না পছন্দ করো নাও দিতে পারো। তো এই ডালটা মানে কলমি শাক দিয়ে ডালটা রুটি দিয়ে খেতেও অসাধারণ লাগে। আমি এটা জলখাবারের জন্যই বানিয়েছিলাম সকালে। জলখাবারে রুটি দিয়ে খাবো, তারপরে যেটুকু থাকবে দুপুরবেলা ভাত দিয়ে খাবো। সেই জন্য একটু ভারী ভারী করেছি। আর এটা রেখে দিলে না আর একটু ঘন হয়ে যাবে। এটা রুটি দিয়ে খেতে ওই জন্য খুব ভালো লাগে, একটু ঘন ঘন হয় তো। তো দেখো এরকম আছে এখন গরম বলে, এটা রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে আরও একটু টাইট হয়ে যাবে। ভাতের সাথেও কিন্তু এটা অসাধারণ লাগে। আর তারপরে রান্নাটা করছি হচ্ছে রুই মাছের ঝোল। রেসিপি আর শেয়ার করলাম না, তাহলে ব্লগটা বড় হয়ে যাবে। লাঞ্চে ছিল কলমি শাক দিয়ে মুসুর ডাল আর রুই মাছের ঝোল, ব্যাস এটাই। আর এত গরম, যখন আমি ব্লগগুলো শ্যুট করছিলাম এত গরম, আমার মাথা কাজ করছিল না কোনটা শ্যুট করবো কোনটা করবো না।
এই যে আমার বৃহস্পতিবারের পুজো শেষ হলো, অনেকটা বেলা হয়ে গেছে এখন। হাজবেন্ড খেয়ে বেরিয়ে গেছে, তারপর আমি স্নান করে পুজোয় বসলাম। তো দেখো আজকে গাছের ফুল অল্প দিয়েছি, আর এই বাজারে কেনা ফুলই দিয়েছি আজকে বেশি, তার কারণ এই যে পান আর কী বলে ওটা, পান বেলপাতা দুব্বো আনতে হয় তো কিনে, তার জন্য ফুলও আনতে হয়, না হলে গাছে এখন যা ফুল ফোটে না হয়ে যায়। দেখো গাছের ফুল কত রয়েছে এখনও, এই কত গাছের ফুল রয়েছে এখনও। এই ফুলটা কালকে হয়ে যাবে, বালতির মধ্যে রেখে দিলাম, ঢেকে কালকে হয়ে যাবে। এবার ঠাকুরের প্রসাদ নামাবো, নামিয়ে তারপর আমরা খেয়ে নেবো মা মেয়েতে।
ও এখানেও ফুল আছে, এই যে কেটেছে না। তো বলো কেমন লাগছে আমার ঠাকুরের আসনটা আজকে। এখন কচি কচি বেলপাতা, কচি কচি আম পাতা, কি ভালো লাগে এগুলো।
গুড ইভিনিং বন্ধুরা। তারপরে পুজো টুজো দিয়ে আর কিছু শ্যুট করিনি, বললাম না গরমের জন্য কখনও ক্যামেরা অন করতে ইচ্ছেই করছে না, কখনও আবার মনে হচ্ছে একটু শ্যুট করি, সেই জন্য ব্লগটা ঠিকভাবে সাজাতে পারিনি আমি, মানে কোনোরকম কাজকর্ম শেয়ার করিনি আজকে, শুধু রান্নাবান্না একটু পুজোর কিছু মুহূর্তটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি চাউমিন বানাচ্ছি, এখানে অল্প একটু চাউমিন ছিল, এখানে একটু পেঁয়াজ আর লঙ্কা কুচি নিয়েছি হাজব্যান্ডের জন্য, ও আবার পেঁয়াজ কুচি খায়, কাঁচা পেঁয়াজ আর কি চাউমিনের সাথে, মেয়ে আবার সেটা খায় না, ওই জন্য ওটা আলাদা করে রেখেছি। খুবই সামান্য চাউমিন, খুবই সামান্য, মানে একজনের পেট ভরবে এরকম। যেহেতু সন্ধ্যাবেলা সাধারণত আমি চাউটাও খুব একটা বানাই না, কারণ অনেক বেলায় আমরা লাঞ্চ করি, 3টে 3:30 বেজে যায় লাঞ্চ করতে। সকালবেলা বেশিরভাগ চাউমিনটা বানাই, তোমরা জানো। তো এখন ওই যে অল্প করলাম যেটুকু ছিল, আর আমরা তো বাড়ি থাকবো না কদিন, সেই জন্য যেটুকু ছিল একটু গাজর ছিল ঘরে, গাজর দিয়ে আলু দিয়ে করে ফেললাম, ডিম দিয়ে। তো বেশি করে ডিম দিচ্ছি, 3টে ডিম দিচ্ছি, চাউমিনের পরিমাণটা কম, ডিমটা বেশি। এটাই আমরা শেয়ার করে তিনজনে অল্প অল্প করে খেয়ে নেবো। মেয়েকে একটু বেশি দেবো আর অল্প অল্প করে দুজনে খেয়ে নেবো। সন্ধ্যাবেলা তো খাবার খুব একটা অভ্যেস নেই, তো যাই হোক অল্প অল্প করে ভালোই লেগেছে।
এসে বড় খেয়ে নাও।
তো আজকের মুহূর্তগুলো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
ভালো হয়েছে মা?
রাত 12টা পর্যন্ত সমুদ্রের ধারে বসে থাকতে হবে।
হোটেল উঠে দেবে নতুন নতুন।
হুম।